বিসমিল্লাহির রহমানির রহিম। অন্যরকম বিদ্যাপীঠের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব সমাস সম্পর্কে। সমাস বাংলা ব্যাকরণের একটি গুরুত্বপূর্ণ অংশ। সমাস ষষ্ঠ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত প্রত্যেকটা পরীক্ষাতেই সমাস রয়েছে। তাছাড়াও নিয়োগ পরীক্ষা, ভর্তি পরীক্ষাতেও সমাসগুলি আসে। আমি এখানে বিশটি সমাসের উদাহরণ নিয়ে আলোচনা করব। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আহ্বান রেখে আমি আমার ভিডিওটা শুরু করতে যাচ্ছি। প্রথম সমস্ত পদটা হলো বজ্র গম্ভীর, বজ্রের ন্যায় গম্ভীর উপমান কর্মধারয় সমাস, অর্থাৎ বজ্রের সাথে গম্ভীরের তুলনা করা হয়েছে, এই জন্য এটা উপমামূলক কর্মধারয় সমাস হয়েছে। পূর্ণচন্দ্র, পূর্ণ যে চন্দ্র কর্মধারয় সমাস। উপবন, বনের সদৃশ অব্যয়ীভাব সমাস। চার, শান্তি সাগর, শান্তিরূপ সাগর রূপক কর্মধারয় সমাস। এখানে শান্তির সাথে সাগরের অভেদ কল্পনা করা হয়েছে, অতএব অভেদ কল্পনা করা হলে সেটা হয় রূপক কর্মধারয় সমাস। কুবের কু কুৎসিত বের দেহ যার বহুব্রীহি সমাস। স্থানান্তর অন্য স্থান নিত্য সমাস। তারপরে সাত নম্বরটা হলো পঁয়তাল্লিশ পঞ্চ অধিক দশ মধ্যপদলোপী কর্মধারয় সমাস। এই সমাসটাকে আবার একাদ এক একশেষ সমাস কর্মধারয় সমাস বলা হয়ে থাকে। সত্যবাদী সত্য কথা বলে যে বা বাক্য বলে যে উপপদ তৎপুরুষ সমাস। উপপদ তৎপুরুষ সমাসগুলিতে একটি প্রত্যয়যুক্ত থাকে এবং সাধারণত এগুলি এক কথা প্রকাশে রূপান্তরিত করা যায়। যেমন সত্যবাদী সত্য বাক্য বলে যে, এক কথা প্রকাশ হলো সত্যবাদী। উপপদ কর্মধারয় সমাস। অসম্ভব নয় সম্ভব নয় তৎপুরুষ সমাস। দশ, পদ্মনাভ পদ্মনাভিতে যার বহুব্রীহি সমাস। এগারো, ত্রিকূট ত্রিকূটের সমাহার দ্বিগু সমাস। যে সমাসের মধ্যে সংখ্যা থাকে এবং বিশেষ্য পদ থাকে, সমাহার বোঝায় এবং পরপদের অর্থের প্রাধান্য থাকে, তাকে বলা হয় দ্বিগু সমাস। তাহলে এখানে ত্রিকূট ত্রিকূটের সমাহার দ্বিগু সমাস। বারো, জয়ধ্বনি জয় সূচক ধ্বনি মধ্যপদলোপী কর্মধারয় সমাস। তেরো, বনজ বনে জন্মে যা উপপদ তৎপুরুষ সমাস। আমরা একটু আগে বলেছিলাম এক কথায় প্রকাশগুলি যেগুলি যে সমাসগুলি করা যায় সেই সমাসগুলি সাধারণত উপপদ তৎপুরুষ সমাস।
চোদ্দ নম্বর প্রদীপ্ত প্রকৃষ্ট রূপে দীপ্ত প্রদীপ্ত প্লাদি সমাস। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এই ভিডিওতে দেখছেন সাবস্ক্রাইব করার জন্য আহ্বান রেখে পনেরো নম্বরটা বি মাতা মাতার সদৃশ অব্যয়ীভাব সমাস, অর্থাৎ মাতার মতো বিমাতা মাতার সদৃশ। ষোলো নম্বর সাকার আকারের সহিত বর্তমান সাকার বহুব্রীহি সমাস। সাকার অর্থাৎ যার আকার আছে অর্থে বোঝানো হয়েছে। গৌরাঙ্গ গৌর অঙ্গ যার বহুব্রীহি সমাস। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে পরবর্তী আঠারো নম্বর নগণ্য নয়গণ্য নয় তৎপুরুষ সমাস। আঠারো নম্বর নিখুঁত নেই খুঁত যার বহুব্রীহি সমাস অথবা নৈ বহুব্রীহি সমাস। বিশ নম্বরেরটা হলো আকণ্ঠ কণ্ঠ পর্যন্ত অব্যয় সমাস। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অন্যরকম বিদ্যাপীঠকে সাবস্ক্রাইব করার জন্য আহ্বান থাকলো এবং অন্যরকম বিদ্যাপীঠে বাংলা গ্রামারের বিভিন্ন ক্লাস দেওয়া হচ্ছে, অনুগ্রহপূর্বক ক্লাসগুলি দেখার জন্য আহ্বান থাকলো। অন্যরকম বিদ্যাপীঠের সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।